পিনাকী ভট্টাচার্য রচিত ফুলকুমারী থেকে আজ পাঠ করছি পঞ্চম পর্ব, বাবলা ভাই। পরের দিন ঘুম থেকে জেগে দেখি একটি ইঁদুর এখনো ছোটাছুটি করছে। যখন সে আমাকে দেখে হঠাৎ থেমে যায়। তার চোখ ছলকে উঠছে উত্তেজনায়। যদি আমি তাকে ইশারায় ডাক দেই সে কি ঘাবড়ে যাবে? যে কোনো একটা নামে ডাকতে চাই আমি, কিন্তু কি সেই নাম? মাথার উপর সে তার দুটি কান ফুলের ভঙ্গিমায় নাচাচ্ছে। আমাকেও তো ভালোবাসার কিছু নজরানা দিতে হবে। কুমার নামটা কেমন হবে? এক তরুণ যুবরাজ। আহ, আমি তাকে ফুলকুমার বলে ডাকি, কিন্তু মনে হচ্ছে সে একজন কুমারী, তাহলে ফুলকুমারী। ভালোবেসে আমি তাকে ডাকলাম ফুলকুমারী। ফুলকুমারী, তোমার সখী কোথায়? উত্তর নেই। হয়তো উত্তরটি এতটাই ভয়ঙ্কর যে বলা সম্ভব নয়। তার সই কি ফুলকুমারীকে বিরক্ত করত? হয়তোবা ফুলকুমারী তাকে সই মনে করতো না। আমিও ভয়ে ভয়ে থাকি, আল্লাহ জানে ফুলকুমারী আবার আমাকে না ভুল বোঝে। এই মুহূর্তে আমার কাছে ফুলকুমারী একটা ইঁদুরের চাইতেও বেশি কিছু, যেন সে খামখেয়ালিময় প্রকৃতির সেই সোনার জীবনকাঠি যে মহামারী ছড়িয়ে পড়া এই পৃথিবীকে আরেকটা দিন বেশি বাঁচবে তার ঠিক করে দেবে। সে আমাকে মনে করিয়ে দেয় আরব্য রজনীর সুলতান শাহরিয়ারকে, যে তার বেগমের আয়ু নির্ধারণ করেছিল রাত্রির কিচ্ছার দৈর্ঘ্যে। যদি ফুলকুমারী ও সুলতানের মতো কিচ্ছা শুনতে চায়, যে কিচ্ছা আমার ভাগ্য সুপ্রসন্ন করবে। আমি আমার তদবিরের সাথে বাজি ধরলাম ফুলকুমারীর অধরা মনোযোগ ও মেহেরবানি পেতে। ঠিক তখনই একটি নোটিফিকেশন শব্দ ছড়িয়ে পড়ল সারা ঘরময়। ফোনের স্ক্রিনের দিকে তাকালাম, যেন মেসেজের বন্যায় উপচে পড়ছে স্ক্রিন। আমার পুরনো মেডিকেল কলেজের গ্রুপ, সবাই প্রায় একটা মেসেজ রিপ্লাই দিচ্ছে। ব্যাপারটা খেয়াল করে বোবা হয়ে গেলাম। চৌকস পাইলট ক্যাপ্টেন আলী আশরাফ খান আমার কাছে চিরদিনই চিরকালই বাবলা ভাই ছিলেন, যাকে সবাই মহব্বত করত। আমাদের সেই বাবলা ভাই করোনায় আক্রান্ত হয়ে ইন্তেকাল করেছেন। রান্নাঘরের শব্দ শুনে আমি বুঝতে পারি ফুলকুমারী অধৈর্য হয়ে পড়ছে। তখন মনে হলো আমি আমার প্রথম কিচ্ছা পেয়ে গেছি। ফুলকুমারী, এসো, তোমাকে বাবলা ভাইয়ের কথা বলি। বাবলা হলো বেসুমার তাকত ও চিরন্তন সৌন্দর্যের প্রতীক এক বৃক্ষ। বাবলা ভাই একটি গভীর জীবন কাটিয়েছেন এই অচল পৃথিবীতে, যে জীবন যৌবনের গান ও শক্তিতে পরিপূর্ণ। বাবলা ভাইয়ের কথা ভাবলে কোনো না কোনোভাবে আমার নিজের জীবনের কথা চলে আসে।
চিরবিরামহীন এক অনন্তের দিক সফর, যেখানে কোথাও আমার নিজের কোনো ঘর নেই, ঠিকানা নেই। বাবলা ভাইয়ের জীবন ছিল ঋজু আনন্দে ভরা মহাব্বতের সুতায় বোনা এক নকশিকাঁথা। তার প্রিয় খাবার ছিল ডানো দুধের গুঁড়া। তিনি তার পয়লা বেতনের টাকা দিয়ে এক টিন ভর্তি গুঁড়া দুধ নিয়ে বাসায় ফিরেছিলেন এবং বারান্দায় একলা বসে বসে সব দুধ সাবার করে ফেলেছিলেন। তার হাসির মন্ত্র আওয়াজ হাওয়ায় গুঞ্জন করেছিল সেদিন। আমি আর তার ভাই বাবু একসঙ্গে রাজশাহী মেডিকেলে পড়তাম। যখনই তিনি রাজশাহী মেডিকেলে যেতেন, তার পাইলটের সকালের নাস্তা নিয়ে না খেয়ে বাবুকে দিতেন। তার সম্পর্কে আমার সবচাইতে দামি খাজানা ভরা স্মৃতি হলো, বাবলা ভাই আমাকে রাজশাহী বিমানবন্দরে নিয়ে গিয়েছিলেন। সেখানে তিনি আমাকে একটি অমলেটের অমৃত খাইয়েছিলেন। আজও সেই স্বাদ আমার স্মৃতিতেই জেগে আছে। অমন স্বাদের অমলেট আমি আর কোথাও চোখে দেখিনি। বাবুর আসল নাম আলী আসগর খান। যখনই বাবলা ভাই আমাকে ফোনে পেতেন না, তিনি তাকে একটি ভয়েস মেসেজ পাঠাতেন, হ্যালো ডক্টর আলী খান, আমি তোমার ভাই ক্যাপ্টেন আলী খান। যখন বাবু মেসেজগুলো আমাকে শোনাতো, গর্বে তার সিনা টানটান হয়ে যেত। পাইলটের লাইসেন্স পেতে বাবলা ভাই সেন্না বিমানে ট্রেনিং করতেন। তবে ঢাকার আকাশে তার প্রতিদিনের উড়াল শুধু ট্রেনিং ছিল না, বরং সেটি ছিল প্রেমের এক উড়মান কবিতা। প্রতিদিন বিকালে তিনি তার প্রেমিকার বাড়ির উপর দিয়ে চক্কর কাটতেন। তখন তাদের বিয়ের কথা পাকাপাকি হয়েছে এবং যখনই সে সোনা বিমানটি উড়াল দিত, তার প্রেমিকা ভাবতেন যে বাবলা ভাই কি মিঠা, হয়তো সেই তাকে অন্য পৃথিবীতে ডেকেছিল, যেখানে মৃত্যুর বিচ্ছেদ নেই, নেই যক্ষ বিরহ কাতরতা। কয়েক সপ্তাহ আগে ভাইরাস তার জীবন কেড়ে নিয়েছে এবং তারা দুজন কিভাবে একে অপরকে ছাড়া থাকতে পারত। আজ মনে হয় ঢাকা মহানগরীতে যেন আমি অনুভব করতে পারি দিগন্তের ওপার থেকে, কিন্তু আমি দেখতে চাই একটি শ্মশানের অন্ধকার গহ্বর এবং শুনতে পাই দূরবর্তী আত্মনাদের আওয়াজ। এখন হয়তো বাবলা ভাই সাদা কাফনে মুড়িয়ে সফেদ ও ঠান্ডা অ্যাম্বুলেন্সটি মোহাম্মদপুর দিয়ে চলে যাচ্ছে তাকে তার স্ত্রীর পাশে শূন্য কবরে মাটিতে শুয়ে দেওয়ার জন্য। অ্যাম্বুলেন্সের ভেতরে একটি তরুণ, মাথায় সাদা টুপি, অশ্রু উপচানো দুটি চোখ, গভীর এক দীর্ঘশ্বাস নিয়ে আমি আমার দৃষ্টি নিরালোকের শূন্যতার মধ্যে হারিয়ে ফেলি। এমন অনুভূতি হয় যেন আমিও সেখানে, খুব কাছেই, কিন্তু কি নিদারুণ অসহায়। চারু মামা। ধীরে ধীরে দিন চলে যায়, পেরেশানি চাদরে মোড়ানো এক একটা দিন। আমার যত খেয়াল সবই কেবল ফুলকুমারীকে ঘিরেই বিস্তারিত হতে থাকে। যখন আমি ভাবনার জগৎ থেকে বেরিয়ে আসি ততক্ষণে এসে চলে গেছে।
আমি জানতেও পারি না শেষ অবধি ফুলকুমারী আমার কথা শুনেছিল কিনা। নিজের অন্য কাজে মশগুল রাখার জন্য বই, ইমেল আর ফেসবুকে ডুব মারি, কিন্তু প্রতিটি ক্লিক বাইরের দুনিয়ার যন্ত্রণা ও হারানোর বেদনাকে সামনে নিয়ে আসে। নিজেকে বিচ্ছিন্ন করে ফেলি এবং গভীর কোনো নিঃসঙ্গতার মধ্যে নির্বাণ তালাশ করতে থাকি। সন্ধ্যা নামছে প্যারিসে, আড়মোড়া ভেঙে জেগে উঠছে নগরী। রাত আটটা। রাস্তায় প্রতিধ্বনিত হচ্ছে হাততালি আর আনন্দের আওয়াজ। বিরামহীন স্বাস্থ্যকর্মীদের প্রতি শুকরিয়া জ্ঞাপন করছে শহর। অদ্ভুত অনুভূতিবাহী কণ্ঠস্বরগুলোর বেশিরভাগই নারীদের। শ্রদ্ধা ও স্বীকৃতির এক মোহনীয় মেলবন্ধন। এমন এক নীরবতার ভার ছড়িয়ে পড়ছে চারদিকে, যেন মন্দ্র বাতাস নিজেই আরেকটি জীবন হারানোর মাতমে ভারাক্রান্ত। হাততালি থেমে যায়, জীবন আবার ঘরে ফিরে যায়। শহরের কোনো এক কোনায় ব্যক্তিগত গভীর মুহূর্তগুলো কেঁপে ওঠে। একজন প্রেমিক তার প্রেমিকার মুখে ইশকের রেখাগুলো ছুঁয়ে দিচ্ছে। তাদের চোখে রিন রিন করছে মহব্বত ও বিচ্ছেদের গভীর সংলাপ। আমার ঘরে হালকা নাড়াচাড়া টের পাই। ফুলকুমারী আবার ফিরে এসে পরীদের ছোট্ট শরীর থেকে ছুটোছুটি করছে। মাঝে মাঝে থেমে একমনে আমার দিকে তাকিয়ে আছে। মনে হচ্ছে সে আমার নীরব সমঝোতার কবুল করেছে। আমি তার নৈকট্য পাওয়ার প্রত্যাশায় কিছু কেকের টুকরো আর সামান্য চিজ খেতে দেই ফুলকুমারীকে। সে খুব সতর্কভাবে খেতে থাকে এবং লহমায় চোখ তুলে আমার দিকে তাকায়। বললাম, মনোযোগ দিয়ে শোনো ফুলকুমারী, একটা কিচ্ছার মহল তৈরি করার চেষ্টা করি আমি। চলো আমরা রাজশাহী মেডিকেল কলেজে ফিরিয়ে নিয়ে যাই। সেটা এমন এক সময় যখন তারুণ্যের খোয়াব ও আকাঙ্ক্ষা, তদবির, রাজনীতি ও বন্ধুত্ব একে অপরের সঙ্গে জড়িয়েছিল পড়াশোনার ছদ্মবেশে। যখন আমি কথা বলতে থাকি আর রাত আমাদের চারপাশে এক নরম আবরণের মতো ছড়িয়ে পড়ে। শহরের হৃদকম্পন তখন দূরের কোনো ম্লান প্রতিধ্বনি মাত্র। এই ছোট্ট ভাগ করে নেওয়া পরিসরে সময় যেন থমকে যায়। আমার ইচ্ছা ধীরে ধীরে ডানা মেলতে থাকে, যেন উল্টো পাল্টো এক পৃথিবীর দুই তীরকে ছুড়ে দেওয়া এক সাঁকো। একটি সুন্দর বিল্ডিং এর সামনে দাঁড়িয়ে আছি, পরনে অ্যাপ্রন। সকালের নম্র আলোয় ভেজা শিক্ষার্থীদের হাস্যোজ্জ্বল চেহারা আবহটিকে রোশনাই করে তুলছে। আমার মতো ওরাও বয়েজ গার্লস হোস্টেল থেকে বের হয়ে হাঁটছে। ক্যাম্পাসকে দ্বিখণ্ডিত করছে রাস্তাটি। এক পাশে কলেজ, আরেক পাশে হাসপাতাল। যেন ধারালো তদবিরের মতো রাস্তাটি চির ফেলেছে ক্যাম্পাসের জমিনে। সম্ভবত এই রাস্তাটাই পুরো ক্যাম্পাসের সবচেয়ে ভালো লাগার জায়গা। কলেজের পাশে সারি সারি আম গাছ, প্রত্যেকেই শতবর্ষী প্রায়। যদিও কখনোই এই গাছগুলোকে আম ধরতে দেখিনি। আমের মৌসুমে মুকুল আসে, কিন্তু দ্রুতই ঝরে যায়। এই রাস্তায় হাঁটার সময় যদি কোনো মুকুলের উপর তোমার পা পড়ে, তাহলে হঠাৎই চারপাশে ভরে যাবে মাতাল করা গন্ধে, যেন অতীতের কোনো সান্দ্র স্মৃতি বিস্মৃতি এসে জাপটে ধরবে তোমাকে। সকালে যখন সবাই দল ধরে ক্লাসের দিকে ছুটে যায়, বাতাসে শিক্ষার্থীদের পারফিউমের এক অদ্ভুত মিশ্রণ তৈরি হয়।
এক রহস্যাবৃত ঘ্রাণ ছড়িয়ে পড়ে বাতাসে। এই ঘ্রাণের নাম নেই, পরিচয় নেই। কি আশ্চর্য, মাঝে মাঝে প্যারিসের রাস্তায় সেই একই ঘ্রাণ অনুভব করি। পৃথিবীর আর কোনো শহরে আমি এই অনুভূতি পাইনি। তবে কি শুধু এই খুশবু আমার স্মৃতির কোনো গোপন অন্দরে লুকিয়ে থাকা তারুণ্যের হারানো স্মৃতি, নাকি সময়ের অতল লোক থেকে উড়ে আসা কোনো বেহেস্তি ফুলের সৌরভ? যখনই আমি মেয়েদের হোস্টেলের পাশে দিয়ে হাঁটি, সেই বন্ধা আম গাছের পাতাগুলো যেন আরো সতেজ মনে হয়। রাজশাহী শহর যখন ধীরে ধীরে ভারতের ফারাক্কা বাঁধের কারণে শুকিয়ে যাচ্ছে, তবু এই জায়গাটি যেন সবসময় তার অদ্ভুত আভা ধরে রাখে আর এক মৃদু কোমল হাওয়া বইতে থাকে সারাদিন। রাস্তাটি যেন শেষ হতেই চায় না, কিন্তু এক সময় সমস্ত বিভ্রম ভেঙে রাস্তাটি কলেজের দরজায় দাঁড়িয়ে থাকা কৃষ্ণচূড়া গাছটির কাছে এসে শেষ হয়ে যায়। কৃষ্ণচূড়া নামটির মধ্যে লুকিয়ে আছে পার্থিবতা আর ঐশ্বরিক সৌন্দর্যের মিলন, কৃষ্ণ প্রেমের দেবতা আর কৃষ্ণ রাজকীয় মুকুট। বসন্তের নওল আভাস নিয়ে আগমন ঘটে ফেব্রুয়ারি, আর কৃষ্ণচূড়া দাউ দাউ করে জ্বলে ওঠে আগুন রাঙা ফুলের শিখায়। তার লালা পাপড়িগুলো যেন নয়া জীবনের প্রতীক। প্রতিটি ফুল সাক্ষ্য দেয় পূর্ণ জন্মের, যেন নতুন করে জেগে ওঠার এক অনন্ত ওয়াদা করেছে তারা। কৃষ্ণচূড়ার লালাঢ্য পাপড়িতে ফুটে ওঠে এক গভীর পরিহাস। প্রেমের দেবতার সঙ্গে যেন মিশে আছে শহীদের অমর স্মৃতি। ভালোবাসা, বিদ্রোহ আর বিসর্জনের এক অগ্নিরেখা আঁকে তারা। রঙে রঙে এক অনবদ্য ক্যানভাস ভরে তোলে। বাহান্ন সালে পাকিস্তান শাসকদের উর্দুকেই একমাত্র রাষ্ট্রভাষা করার ফয়সালা এদেশের মানুষের মনে ব্যাপক ক্ষোভের জন্ম দেয় এবং সেই আগুন দাবানলের মতো ছড়িয়ে পড়েছিল ঢাকায়। বাংলা ভাষার স্বীকৃতির দাবিতে এক অনিবার্য আন্দোলন শুরু হয়। ফেব্রুয়ারি দুপুরবেলার ওয়াক্তে জালেমের বুলেটের সামনে বুক পেতে দিয়েছিল একদল নওজোয়ান, যাদের রক্ত আজও মিশে আছে কৃষ্ণচূড়ার সেই লালার্ধ পাপড়িতে। গাছের পাতার আলো ছায় খেলা কলেজ ক্যান্টিনের এক কোণে মাতাল বিভ্রম তৈরি করে। চওড়া ও চিরকাল উপেক্ষিত সেই ক্যান্টিনের দেয়ালে যেন নীরবে বয়ে চলছে অজস্র কাহিনীর প্রতিধ্বনি। সময়ের কণ্ঠস্বর সেখানে স্তব্ধ, অথচ প্রতিটি ইটের গায়ে লেখা রয়েছে এক একটি বিস্মৃতি স্মৃতি, এক একটি অব্যক্ত কাহিনীর স্রোত। এখানকার খাবার স্বাদহীন আর দামটাও বেশি, কিন্তু আমার এখানে আসলে খাবারের জন্য আসি না। আমাদের টান ছিল মূলত ক্যান্টিনের মালিকের প্রতি। দেখতে ছোটখাটো পাঞ্জাবি পরা এক লোক, সারাক্ষণ যার মুখে হাসি লেগেই থাকে, তার নাম চারু। চার অর্থ শিল্প, আর আমরা ভালোবেসে তাকে বলি চারু মামা। চারু মামা যেন আরব রজনীর সেই কিস্সার জেহেরদি সেহেরজাদি। কলেজের প্রতিটি গল্প তিনি নানান রঙে ছোপে এঁকে দিতেন। তার স্মৃতির ঝুলিতে রয়েছে অজস্র কাহিনী। চারু মামার মতো করে এই কলেজের গল্প আর কেউই জানে না। এই ক্যান্টিনের বিশেষ সিলসিলা হলো লম্বা একটা বাকির খাতা, যেখানে আমার সঙ্গে সঙ্গে খাবারের নাম শোধ না করে বাকির হিসেবে লিখে রাখি। মাস শেষে হাত খরচা পেলে বাকির টাকা শোধ করার চেষ্টা করি, কিন্তু অনেক সময় পকেটের গরিবের কারণে সেটাও সম্ভব হয় না। চারুমামা বিপুল ধৈর্য নিয়ে আমাদের দেনাগুলো দিনের পর দিন সহ্য করে যায়। কখনো কখনো গ্রাজুয়েশন, এমনকি আমাদের ইন্টার্নশিপ পর্যন্ত এই বাকির ঝোলা টানতে হয় তাকে। শেষ তক যখন আমরা একটু ভালো চাকরি বা রোজগার করতে শুরু করি, তখন মহানন্দে চারুমামার বাকি শোধ করে দিই। তবুও মাঝে মাঝে চারুমামা মন খারাপ করেন, কারণ সময় ও স্মৃতির বিশ্বাসঘাতকতায় অনেক বাকির কথাই বিস্মিতই হয় আমরা। চারুমামা নিজেও কোনোদিন ক্যান্টিনে ভাড়া বা বিদ্যুৎ বিল পরিশোধ করেন না। এক নীরব সমঝোতায় কলেজ প্রশাসনও তাকে ঝামেলায় ফেলে। ছাত্র জীবনে চারুমামা যাদের প্রতি স্নেহ দেখিয়েছিলেন, তার গভীর শকর গুজার করে সেই সিনিয়র ডাক্তাররা বারবার সেসব বিল পরিশোধ করে দেন। চারুমামার একমাত্র আফসোস ছিল তার কোনো পুত্র সন্তান নেই। কিন্তু একদিন তিনি বিশাল আনন্দে এলান করলেন তিনি এক পুত্র সন্তানের পিতা হয়েছেন। আনন্দে ফেটে পড়ে কলেজ ক্যান্টিন। ফ্রিতে খাবার খাওয়ানো হয়, এক মহোৎসব চলে। সেই আনন্দময় মুহূর্তে চারুমামা আমাকে তার ছেলের নাম রাখতে বলেন। আমি নাম রাখলাম রাতুল, যার অর্থ লাল। আমার দেওয়া নাম তিনি খোঁজ দিলে গ্রহণ করলেন।